একের পর এক বোমা ফাটাচ্ছেন দিলীপ ঘোষ। এবার দল বদলু অর্জুন সিংয়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন দিলীপ ঘোষ। বললেন, অর্জুন সিংয়ের লালার সঙ্গে যোগাযোগ আছে, নিয়মিত কয়লার টাকা নেয়। প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ আরও বলেন, দুর্গাপুরের রাজু অর্থাৎ রাজু ঝাঁ যে বিজেপিতে এসেছিল, যাকে শুট আউট করে মারা হলো, তিনিও অর্জুনের চেলা ছিলেন। অর্জুনই পার্টিতে জয়েন করিয়েছিলেন। রাজু ঝার বিরুদ্ধে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কয়লা লুটের হাজার হাজার অভিযোগ রয়েছে। দিলীপ ঘোষের মন্তব্যকে সমাজ মাধ্যমে ভাইরাল করছে কংগ্রেস, তৃণমূল, সিপিআইএম এর কর্মী সমর্থকরা, যা নিয়ে শিল্পাঞ্চল সরগরম। কয়লা পাচারে সিবিআই তদন্তের মামলার বিচার চলছে আসানসোলে সিবিআই এর বিশেষ আদালতে। মুখ্য অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা। লালার সঙ্গেই বিজেপি নেতার যোগসূত্র রয়েছে বলে দাবি করেছেন দিলীপ। আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলের কয়লা পাচার নিয়ে বেশ কয়েক বছর ধরেই সরগরম হয়েছে রাজ্য রাজনীতি। সিবিআই তদন্ত শুরু করেছে। কেন্দ্রীয় সংস্থাগুলি এই পাচারকাণ্ডের তদন্তে অনেককে জিজ্ঞাসাবাদও করে। কয়লার নিরাপত্তার দায়িত্বে থাকে সিআইএসএফ ও ইসিএল এর সিকিউরিটি। প্রশ্নের মুখে পড়ে কেন্দ্রের ভূমিকা। তদন্তে লালার নাম সামনে আসে। মামলায় গ্রেপ্তার হয় ইসিএল এর একাধিক জিএম সহ বহু আধিকারিক। লালা ইসিএল যোগসূত্র সিবিআই আদালতে নথি দিয়ে দেখিয়েছে। এবার সেই লালার সঙ্গেই বিজেপির যোগসূত্র গেঁথে দিলেন খোদ দিলীপ ঘোষ। লালা অর্জুন সিং এর লোক, প্রশ্ন ঘুরছে শিল্পাঞ্চলের। অর্জুন সিং ও রাজু ঝাঁর ঘনিষ্ঠতা সর্বজন বিদিত। শিল্পাঞ্চলে অন্যতম বড় কয়লা কারবারি রাজু ঝাঁকে গুলিবিদ্ধ হয়ে খুন হওয়ার পর তার বাড়িতে সমবেদনা জানাতেও গিয়েছিলেন অর্জুন। সেই রাজু ঝাই বিজেপিতে যোগদান করেন। নেপথ্যে ছিলেন অর্জুন। দিলীপ তা প্রকাশ্যে আনতেই বিজেপি বিপাকে। অন্যদিকে নিশানা করতে ছাড়ছে না তৃণমূল সহ বিরোধীরা।